আবহাওয়া দফতরের পূর্বাভাস মতোই রবিবার মধ্যরাতে দুই বাংলার উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় রেমাল। তারপর থেকেই কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে শুরু হয় ঝড়ের দাপট। কোথাও নব্বই, কোথাও সত্তর বা কোথাও ষাট ছিল ঝড়ের গতিবেগ। রবিবার রাত এবং সোমবার ভোরে বাংলায় কোথায় সব থেকে বেশি ছিল হাওয়ার দাপট এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়া অফিসের সকালের বুলেটিন অনুযায়ী ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত দমদমে সব থেকে বেশি ঝড়ের গতিবেগ ছিল। ঝোড়ো হাওয়ার দাপট ছিল ঘন্টায় একানব্বই কিলোমিটার। তারপরেই রয়েছে ক্যানিং, সেখানে হাওয়ার দাপট ছিল ঘন্টায় আটাত্তর কিলোমিটার। কলকাতা এবং সাগরদ্বীপে চুয়াত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়েছে। এরপরেই রয়েছে ডায়মন্ড হারবার, বারুইপুর, নিমপীঠ এবং রায়দিঘি। এই চার জেলায় ঝড়ের গতিবেগ ছিল যথাক্রমে উনসত্তর, সাতষট্টি এবং তেষট্টি কিলোমিটার। ঘূর্ণিঝড় রেমালের দাপটে বিপর্যস্ত শহর কলকাতা। রাতভর তুমুল ঝড় বৃষ্টিতে কোথাও ভেঙে পড়েছে গাছ, সেই সঙ্গে জলে ভাসছে একাধিক এলাকা। কোথাও গোড়ালি সমান তো কোথাও আবার হাঁটু সমান জল। ক্যামাক স্ট্রিট, মিন্টো পার্ক থেকে থিয়েটার রোড সর্বত্রই একই ছবি। জমা জল সরাতে উদ্যোগ নিয়েছে কলকাতা পুরসভা। অন্যদিকে ভেঙে পড়া গাছও দ্রুত সরিয়ে ফেলার ব্যবস্থা করা হচ্ছে পৌরসভার তরফে। রবিবার মধ্যরাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, সোমবার সকালেও একই পরিস্থিতি। এদিকে সপ্তাহের প্রথম দিন ঝড় জল মাথায় করেই কর্মস্থলে পৌঁছতে হচ্ছে অনেককেই, কিন্তু রাস্তায় বাস গাড়ি কম। এদিকে ট্রেন ও মেট্রো পরিষেবাও ব্যাহত হয়েছে, ফলে সব মিলিয়ে দুর্ভোগের শিকার নিত্যযাত্রীরা। ঘূর্ণিঝড় রেমালের জেরে বিপর্যস্ত একাধিক পরিষেবা, প্রভাব পড়ে রেল পরিষেবাতেও। বিশেষ করে শিয়ালদা ডিভিশনের দক্ষিণ শাখায় ব্যাহত হয় ট্রেন চলাচল। তবে সকাল নটার পর থেকে পরিষেবা স্বাভাবিক বলে জানিয়েছে পূর্ব রেল কর্তৃপক্ষ। অন্যদিকে হাওড়া ডিভিশনে রবিবার রাত থেকেই পরিষেবা স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছে পূর্ব রেল। পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র জানিয়েছেন, সৌভাগ্যবশত রেমাল সেভাবে রেলকে প্রভাবিত করতে পারেনি। সোমবার রাত থেকে হাওড়া, আসানসোল এবং মালদা বিভাগে স্বাভাবিক রয়েছে পরিষেবা, কোনো ট্রেন বাতিল নেই। তবে শিয়ালদা শাখায় বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছে রেল। ক্যানিং লক্ষ্মীকান্তপুর শাখায় রেমালের প্রভাবে লাইনে গাছ পড়ে যায়। রাতভর তাদের আধিকারিকরা কাজ করেছেন। সকাল ছটা থেকে নটা পর্যন্ত পরিষেবা বন্ধ ছিল, তবে নটার পর থেকে পরিষেবা স্বাভাবিক রয়েছে। রেমালের দাপট কমছে, ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে একের পর এক পরিষেবা। ট্রেন, মেট্রোর পর এবার স্বাভাবিক হলো বিমান পরিষেবাও। রেমালের জেরে একুশ ঘন্টা বন্ধ ছিল কলকাতা বিমানবন্দরের পরিষেবা। সোমবার ফের সকাল নটার পর থেকে চালু হয়েছে বিমান পরিষেবা। কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, সোমবার বিমানবন্দর থেকে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে প্রথম উড়ান রওনা দেয় সকাল আটটা উনষাট মিনিট নাগাদ। কলকাতায় নামা প্রথম বিমানটি আসে গুয়াহাটি থেকে সকাল নটা পঞ্চাশ মিনিট নাগাদ। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় পুরো পরিষেবা স্বাভাবিক হতে সময় লাগবে বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ।
রেমালের তাণ্ডবে জলমগ্ন হয়ে পড়েছে শহর কলকাতা। রবিবার থেকে রাতভর বৃষ্টিতে ব্যাহত কলকাতার মেট্রো পরিষেবাও। সোমবার সকাল থেকেই বন্ধ করে দেওয়া হয়েছিল মেট্রো চলাচল। পার্কস্ট্রিট এবং এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের মাঝে ট্র্যাক জলমগ্ন হয়ে পড়েছিল প্রবল বৃষ্টিতে। এর জেরে সকাল সাতটা একান্ন মিনিট থেকেই বন্ধ করে দেওয়া হয়েছিল মেট্রো চলাচল। গিরিশ পার্ক থেকে টালিগঞ্জ পর্যন্ত আপ এবং ডাউনে মেট্রো পরিষেবা ছিল পুরোপুরি বন্ধ প্রায় সোয়া চার ঘন্টা। এর জেরে সাত সকালে বেজায় হয়রানির মুখে পড়তে হয় নিত্যযাত্রীদের। অবশেষে স্বাভাবিক মেট্রো চলাচল।